ফার্স্ট টাইম আমি আজকে বোরকার শ্যুট করলাম, তো কিভাবে কি করলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো আজকে আমি ফার্স্ট টাইম বোরকা পরি নাই, আমি এর আগে অনেক বোরকা পরছি, আমার প্রোফাইলেও ছবি আছে, বাট আজকে বোরকার শ্যুট আমি ফার্স্ট টাইম করতেছি, মানে যেটাকে বলে হচ্ছে প্রমোশনের শ্যুট। তো এটাই ফার্স্ট টাইম আজকে করতে। অনেক দিন ধরে আমাকে বলতেছিল যে আপু বোরকা শ্যুট করে দাও, বোরকা শ্যুট করে দাও, বাট আমার করার ইচ্ছা ছিল না, কেন জানি না আমি ওর কথায় রাজি হয়ে গেছি, আমাকে পটাই ফেলছে আর কি এক কথায় বলতে গেলে। তো এই জন্য হচ্ছে বোরকার শ্যুটটা করে দিব। তো ফার্স্টে আমার ড্রেসের শ্যুট ছিল, ড্রেসের শ্যুটটা আমি সবার আগে শেষ করলাম। আর আজকে আমাদের বের হতে বের হতে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ মীরা আর ওর বোন আসছে, তারপরে আমি রেডি হইছি, তো তারপরে এই জন্য একটু দেরি হয়ে গেছিলো। তো সানলাইটটা কমে যাচ্ছিলো, তাই তাড়াতাড়ি করে আমি ড্রেসের শ্যুটটা শেষ করি। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, যেটা তোমরা পেয়ে যাবা হচ্ছে ট্রাস্টেড গ্যালারি বাই সাদিয়া ফেসবুক পেজে। আর এখানে দেখো মীরা নিজেই আমাকে হিজাবটা সেট করে দিচ্ছে। তো এখানে কিন্তু আমরা বোরকাটা পরে ফেলি, বোরকা শ্যুটটা করি। বোরকা শ্যুটটা তোমরা সবাই এত পছন্দ করছো যে তিশা আপু সবসময় বোরকা পরো, তোমাকে বোরকাই ভালো লাগে। ইনশাআল্লাহ চেষ্টা করব পরার, আরও একটু বয়স হয়ে নেই তারপরে, এত তাড়াতাড়ি না, যখন থেকে বোরকা পরা শুরু করব তখন থেকে সবসময়ই বোরকা পরবো ইনশাআল্লাহ। যে দুই দিন বোরকা পরে তারপর আর পরবো না এইভাবে না, যদি পরি কখনো তখন সারা জীবনের জন্যই পরবো ইনশাআল্লাহ। তোমরা দোয়া করো যাতে আল্লাহ হেদায়েত করে। আসলে আল্লাহ হেদায়েত না করলে কেউ কখনো পর্দা করতে পারবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো এরপরে হচ্ছে বোরকার কয়েকটা শ্যুট নেওয়ার পরে আমরা বাসায় চলে আসি। বাসায় আসার পরে ওদের সাথে ভরপুর আমরা খাওয়া দাওয়া করি, আড্ডা দেই, মজা করি। তারপর ওরা চলে যায়। তো যাওয়ার সময় হচ্ছে আমার কালো বিল্লুটা নিয়ে যায় ওরা। তারপরে এখানে দেখো আমি হচ্ছে একটা টপার অর্ডার দিই, যেটা তোমাদের ভাই অর্ডার দেয় সেটাই চলে আসে। তো এটা এখন সেট করার পালা, এটা সেট করব এখন। আর আসলে তোমরা আমার বোরকা পরার লুকটা এত পছন্দ করবা আমি এটা আসলে বুঝি নাই, তাহলে অনেক আগেই শ্যুট করতাম। আমার এর আগে অনেক অফার আসছে যে আপু বোরকা শ্যুট করে দাও, বাট আমি কখনো পরি নাই দেখে কখনো করি নাই। বাট মীরা আমার খুব কাছের, তাই ও বলাতে আমি আর না করতে পারি না। আর মীরার পেজে কিন্তু অফার চলতেছে, ওর পেজের নেম হচ্ছে মারহাবান। তো তোমরা কিন্তু যে ওর পেজ থেকে নিতে পারো বোরকা। আর যার জন্য তোমরা আমার এই পেজটা ভিজিট করলেও পেয়ে যাবা, আমি পিকচার পোস্ট করছি সেখানে ওর পেজটা তোমরা আর কি পেয়ে যাবা। তো সেখানে তোমরা দেখবা ও এখন ডিসকাউন্ট দিছে, ডিসকাউন্ট চলতেছে ওর পেজে, অনেক সুন্দর সুন্দর বোরকার কালেকশন আছে, তো তোমরা চাইলে কিন্তু নিতে পারো। তো এই টপারটা এখন আমরা সেট করতেছি, এটা হচ্ছে ম্যাট্রেস টপার, এটা অনেক বেশি সফট ছিল। সাথে আমরা নিছি দুইটা হচ্ছে একটা কোলবালিশ আর দুইটা মাথার বালিশ শিমুল তোলার। তো এগুলো এখন আমি সব কাভার টাভার সেট করবো, বিছানাটা গোছাবো। এটার উপরে টপার দেওয়ার অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল, যেহেতু আমাদের আরেকটা ম্যাট্রেস অনেক সফট অনেক মোটা, আর এই ম্যাট্রেসটা একটু হার্ড বেশি, তাই এখানে আগে তোষক দেওয়া ছিল, বাট তোষকে ঘুমাইতে আমার ভালো লাগে না, তাই হচ্ছে এখানে আমি ম্যাট্রেস টপার এনে দিতে বলছিলাম। তো ফাইনালি তোমাদের ভাই এনে দিছে। তো টপারের সাথে বালিশও কিন্তু আছে, তোমরা কিন্তু সব কিছু পেয়ে যাবা। পেজটা আমি মেনশন করে রাখছি সেই পেজে, যেখানে তোমরা আমি এখন যে বিছানা চাদরটা বিছাবো সেটাও পেয়ে যাবা। এই টপারে কিন্তু অনেকগুলা সাইজ আছে, যেমন তোমরা হচ্ছে বড় খাটে নিতে পারবা, ছোট খাটে নিতে পারবা। তো এগুলা বললেই হচ্ছে তারা তোমাদেরকে সেরকমভাবে দিয়ে দিবে এবং আর শিমুল তুলার বালিশও তোমরা তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবা, কোল বালিশ, মাথার বালিশ সব কিছু। এই টপারটা কত সফট, এটা তো আলিশা লাফালাফি দেখেই বুঝতেছো যে ও ব্যথা পাচ্ছে না বিধায় এরকম লাফ দিচ্ছে, মজা করতেছে মাশাআল্লাহ। তো এখন হচ্ছে সুন্দর একটা বেডশিট বিছাই দিব। আমার এত ভালো লাগে নতুন নতুন বেডশিট বিছানোর জন্য। আর এই এখানে কিন্তু তুলা উঠতেছে, যেহেতু শিমুল তুলার বালিশ একটু একটু মানে তুলা ছিল, বালিশগুলো যেহেতু নতুন বানানো, তো আমি সুন্দরভাবে দেখো বিছানা চাদরটা বিছাই দিছি। তারপর বাবা মেয়ে এখানে দুষ্টুমি করতেছিল। এখন হচ্ছে আলিশাকে ঘুম পাড়াবো, তাই ওখানে শুয়ে দেখো বারবার উঠে যাচ্ছে। আর বিছানা চাদরটাও কিন্তু তোমরা সেম পেজে পেয়ে যাবা, যে পেজটা আমি মেনশন করে দিছি। আর পেজটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া আছে। তোমরা কিন্তু আপুর সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও চাদর, টপার, বালিশ সব কিছু নিতে পারো। তাদের কাছে কিন্তু কমফোর্টারও অ্যাভেলেবেল আছে। বেডটা গোছানোর পরে রুমটাও সুন্দর করে গোছাইলাম। তো ভাবলাম তোমাদের সাথে ছোটোখাটো একটা ট্যুর দেই। এই যে দেখো, আর এখানে আলিশা ওর ভাইয়ার সাথে ওর মামার সাথে খেলতেছিল আর সবকিছু গোছাইছি। আসলে ছোট বাচ্চা থাকলে এত পরিপাটি করে গোছায় রাখা যায় না, তারপরে চেষ্টা করি সারাদিন ঘর এই কোনা ওই কোনা, এই রুম ওই রুম গোছাইতে থাকি। আর এখানে আলিশা দেখো নতুন একটা খেলা শিখছে, ওরে ছেড়ে দিলেও একাই এইভাবে দৌড় দেয়। ও নিজেকে সুপারম্যান মনে করে নাকি স্পাইডারম্যান মনে করে আমি জানি না, বাট ও এরকম অনেক বেশি ফাইজলামি করে মাশাআল্লাহ। বাসায় এমন একটা বাচ্চা থাকলে আর কিছু লাগে না, বিশ্বাস করো তোমার মন খারাপ থাকবে না, তুমি হাসবা। আর আমাদের বাসায় এরকম বাচ্চা অনেকগুলো আছে। এই দেখো আর একটা বাচ্চা, আলিশা নাই তো কি হয়েছে, আলিশার ভাই ওর ঘরের মধ্যে ঢুইকা তারপর খেলতেছে। তো দেখতে দেখতে এই ভ্লগের লাস্ট পর্যায়ে চলে আসছি। যারা আমাদের পেজে নতুন আছে অবশ্যই পেজটা ফলো করে দিও। ভিডিওটা এখনো যদি কোনো রিয়াক্ট না দিয়ে থাকো অবশ্যই আলিশার জন্য একটা কেয়ার রিয়াক্ট দিয়ে দিও। আল্লাহ হাফেজ।